Everybody, good morning everybody. সবাইকে আজকে আমি ক্লাস ইলেভেনের যে অংশটা নিয়ে আমরা আজকে পড়াশোনা করব সেটা হচ্ছে বেকিং পাউডার নিয়ে। বেকিং পাউডার নিয়ে আমরা আলোচনা করব। এর মধ্যে পুরো ভিডিওটা তোমরা মন দিয়ে দেখো, কিছু কোশ্চেন হয়তো পরীক্ষায় থাকলেও থাকতে পারে, এখান থেকে ডিটেলস কিছু হয়তো জানা দরকার নেই, কিন্তু সংক্ষিপ্ত আকারে কিছু জানা দরকার। কোন কোন জিনিসগুলো আমাদের জানা দরকার চলো আমরা আলোচনা করি। পাউডারের সংকেত হচ্ছে N H C O three, sodium bicarbonate. এটাই মাল্টিপল চয়েস। আমি এখন যেটা আলোচনা করব, এই বেকিং পাউডারটা বা বেকিং সোডা, বেকিং পাউডারটাকে কিভাবে প্রস্তুত করা হয়, প্রস্তুতি পুরো বোর্ডটা দিচ্ছি তো। বেকিং পাউডারের প্রস্তুতি কিভাবে প্রস্তুত করা হয়, তাহলে বেকিং পাউডার রাসায়নিক নাম কি হচ্ছে? সোডিয়াম বাইকার্বনেট। এটা হচ্ছে বেকিং পাউডার। এর প্রস্তুতি হচ্ছে, একটা সংকেত লিখছি দেখো, C A H two P O two whole two. এর নাম জানো? পিও ফোর। এর নাম জানো তোমরা? Calcium dihydrogen phosphate. Calcium dihydrogen phosphate. এর সঙ্গে এর এক অণু কেলাস জল থাকে, এর সঙ্গে আমাকে বিক্রিয়া করাতে হয় সোডিয়াম। একটা প্রস্তুতি নয়, এটা হচ্ছে কি হয় কাজ করে আর কি। এর সঙ্গে সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়া করানো হয়। সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়া করালে C A H two C A N A two P O four whole two জল যুক্ত কার্বন ডাই অক্সাইড প্লাস জল উৎপন্ন হয়। ভালো করে দেখো, রুটি কিংবা মানে রুটি বলতে আমি বলছি পাউরুটি, কেক তৈরি করার সময় এই কেমিক্যালটা মেশানো হয়, তার সঙ্গে কি মেশানো হয়? বেকিং পাউডার মানে সোডিয়াম বাইকার্বনেট দিয়ে জল দিয়ে যখন তাকে ভালো করে মাখানো হয়, তখন এই কেমিক্যালটা সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস লিবারেট করে, বুদবুদা করে। ওই কার্বন ডাইঅক্সাইড গ্যাস যখন ওই ময়দার ভিতর থেকে বেরিয়ে আসবে, ওই জন্য পাউরুটি বলো কেক বলো এরা অসংখ্য ছিদ্রযুক্ত হয়। তাহলে অসংখ্য ছিদ্রযুক্ত হয় কোন গ্যাসের জন্য?
আর পাউরুটি কিংবা ময়দা তৈরি করতে কি কি কেমিক্যালটা ব্যবহার করা হয়? বেকিং পাউডার। এই আমাদের বেকিং পাউডার নিয়ে এইটুকু আলোচনা করতে হবে। এবং আর একটা জিনিস আমরা আলোচনা করবো, সেটা হচ্ছে এই জিনিসটা তোমরা কখনো শুনোনি। দেখো, সুপার ট্রিপিক্যাল কার্বন ডাইঅক্সাইড, এই নামটা শুনেছো তোমরা? তোমরা কার্বন ডাইঅক্সাইড নাম শুনেছো, কিন্তু এই নামটা কি কখনো শুনেছো? সুপার ট্রিপিক্যাল কার্বন ডাইঅক্সাইড, এইটা আমাদের মাল্টিপল চয়েসের question, super typical multiple choice. অভিজ্ঞতা বলছে হয়তো তোমাদের পরীক্ষায় পড়বে না, কিন্তু নিট ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সে কিন্তু এই টার্মটা থাকে, সুপার ট্রিপিক্যাল কার্বন ডাইঅক্সাইড। এর সংকেতটাও অদ্ভুত। দেখো ভালো করে মনে রাখার জন্য কি মনে রাখবে, দেখো আমি বলছি কার্বন ডাইঅক্সাইড সংকেত কি? C O two. সামনে একটা কথা যোগ আছে দেখেছো, সুপার ট্রিপিক্যাল। সুপারের প্রথম অক্ষর কি? কোন পদার্থের প্রথম অক্ষর এ আছে? সালফার। তাহলে এর সংকেত হবে এস সিও টু। অদ্ভুত একটা সংকেত। এই যৌগটার নাম হচ্ছে super typical carbon dioxide, S C O two, super typical carbon dioxide. কেন এটা কেন ট্রিপিক্যাল, কেন এটা মানে অদ্ভুত ধরনের কেন, সেইটা নিয়ে আমি একটু আলোচনা করছি। দেখো কেন এটা অদ্ভুত ধরনের আচরণ, কি কারণের জন্য বা এর কোন বৈশিষ্ট্যের জন্য একে আমরা সুপার ট্রিপিক্যাল বলছি। আচ্ছা তোমরা দেখো, এটা এমন একটা পদার্থ, এটা কিন্তু জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় এবং অসম্ভব পরিবেশ বান্ধব। মানে এটার দহনে এর জ্বলনাঙ্ক কম, মানে অল্প তাপে জ্বলবে, ক্যালোরিফিলিকের মান উচ্চ, মানে প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হবে, আবার কোনো ছাই উৎপন্ন হবে না, কোনো ধোঁয়া উৎপন্ন হবে না, সেই জন্য এটা সুপার ট্রিপিক্যাল। বুঝতে পেরেছ? এটা আছে এখন বর্তমান কালে এই সুপার ট্রিপিক্যাল কার্বন ডাইঅক্সাইড বিভিন্ন মেডিসিন তৈরিতে ব্যবহার করা হচ্ছে, বিভিন্ন মেডিসিন তৈরিতে। বোঝা গেল এটা? এবার আমরা পড়বো silicon tetrachloride. Silicon tetrachloride, S I C L four, silicon tetrachloride. আমি এইখানে তোমাদেরকে একটা কোশ্চেন আলোচনা করছি পরীক্ষার জন্য, দেখো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। কোশ্চেনটা হচ্ছে কার্বন টেট্রাক্লোরাইড জলে আর্দ্র বিশ্লেষিত হয়, জলে আর্দ্র বিশ্লেষিত হয়, এসআইসিএল ফোর হয়, আচ্ছা হয় না। কার্বন টেট্রাক্লোরাইড জলে আর্দ্র বিশ্লেষিত হয় না, এসআইসিএল ফোর হয় কেন? মানে কার্বন টেট্রাক্লোরাইড জলের সঙ্গে কোনো বিক্রিয়া করবে না, জলে দিলেই সে একটা পৃথক মিশ্রণ তৈরি করবে। কিন্তু সিলিকন টেট্রাক্লোরাইড হয় কেন? দেখো, কার্বন টেট্রাক্লোরাইডের কেন্দ্রীয় পরমাণু কে? কার্বন। সিলিকন টেট্রাক্লোরাইডের কেন্দ্রীয় পরমাণু কে? সিলিকন। কার্বনের ইলেকট্রন বিন্যাস করো তো one s two two s two two p two, তাই তো? হ্যাঁ, সিলিকনের দেখো, সিলিকনের চোদ্দ, one s two two s two two p two two p six three s two three p two, বোঝা গেল? আচ্ছা আমি বলছি কার্বনের এই যে লাস্ট কক্ষ two s two two p two, মানে মুখ্য কোয়ান্টাম সংখ্যার মান কত? দুই। কখন টু ডি নাম শুনেছিস? তাহলে এর ডি উপকক্ষ নেই, কিন্তু এর ডি উপকক্ষ আছে। এন ইকাল থ্রি মানে three s three p three three d, এর থ্রি ডি আছে কিন্তু কোনো ইলেকট্রন নেই। কার্বনের ক্ষেত্রে দেখো, এই যে সর্ববহিস্থ কক্ষ, এই যে দেখো টু এস আর টু পি, এসে কটা ইলেকট্রন আছে? দুটো। পিতে কটা আছে? যখন চারটা ক্লোরিনের সঙ্গে সে যুক্ত হয়, চারটা ক্লোরিন থেকে চারটা ইলেকট্রন এসে বন্ধন করে, একটা বন্ধন এর সঙ্গে করলো, একটা বন্ধন এর সঙ্গে করলো, আর দুটো ইলেকট্রন এখানে দিল। তাহলে কার্বন টেট্রাক্লোরাইড যখন জলের সঙ্গে যুক্ত হবে, জলের যে নিঃসঙ্গ ইলেকট্রন জোড়, এইটা নেওয়ার মতো কার্বনের কোনো শূন্য কক্ষক আছে? নেই। জলের নিঃসঙ্গ ইলেকট্রন জোড়কে সে আমি ক্রস চিহ্ন দিয়ে দিয়েছি, নিতে পারে না, যার জন্য কার্বন টেট্রাক্লোরাইড জলে আর্দ্র বিশ্লেষিত হয় না। কিন্তু সিলিকনের ক্ষেত্রে দেখো, সিলিকনের ক্ষেত্রে সর্ববহিস্থ কক্ষ two s two p A three s three p, আর কি আছে? থ্রি ডি আছে, কিন্তু কোনো ইলেকট্রন নেই। এসে দুটো আছে, পিতে দুটো আছে। সিলিকন টেট্রাক্লোরাইড যখন হয় তখন সিলিকনের সঙ্গে কটা ক্লোরিন যুক্ত আছে? চারটা। চারটা ক্লোরিন থেকে চারটা ইলেকট্রন আসবে, এসে সমযোজী বন্ধন করবে, এর সঙ্গে দিয়ে একটা বন্ধন হলো, এর সঙ্গে একটা বন্ধন হলো, এখানে দুটো বন্ধন হলো। এবার যখন জলের সঙ্গে সে বিক্রিয়া করবে, জলের নিঃসঙ্গ ইলেকট্রন জোড় নেওয়ার জন্য তার কি আছে?
শূন্য ডি কক্ষক আছে। তার মানে সিলিকন জলের নিঃসঙ্গ ইলেকট্রনটাকে সে অ্যাকসেপ্ট করতে পারছে, গ্রহণ করতে পারছে, যার জন্য সিলিকন টেট্রাক্লোরাইড জলে আর্দ্র বিশ্লেষিত হয়, কার্বন টেট্রাক্লোরাইড হয় না। আমি তো এতগুলো পরীক্ষা, এতগুলো কোশ্চেন আমি বললাম, মানে এতগুলো আলোচনা করলাম, মাল্টিপল চয়েসে তো এত কিছু থাকবে না। মাল্টিপল চয়েসে কি থাকবে? কার্বন টেট্রাক্লোরাইড জলে অদ্রাব্য, সিলিকন টেট্রাক্লোরাইড জলে দ্রাব্য। তার কারণ হলো কি? এক কথায় কি উত্তর হবে? এক কথা হচ্ছে কার্বনের সর্বাধিক সমযোজ্যতা চার, এর সমযোজ্যতা বাড়ার কোনো সম্ভাবনা, কিন্তু সিলিকনের সিলিকন টেট্রাক্লোরাইডের সিলিকনের সমযোজ্যতা কত? চার, কিন্তু তার সমযোজ্যতা বাড়ার সুযোগ রয়েছে। কার জন্য? শূন্য ডি কক্ষকের জন্য। অর্থাৎ সিলিকন চার থেকে ছয়ে যেতে পারে, যার জন্য সিলিকন টেট্রাক্লোরাইড জলে আর্দ্র বিস্তৃত হয়। বোঝা গেল ব্যাপারটা? মাল্টিপল চয়েস এখন থাকবে যে কার্বন টেট্রাক্লোরাইড জলে আর্দ্র বিস্তৃত হয় না সিলিকন টেট্রাক্লোরাইড জলে আর্দ্র বিস্তৃত হয়, তার কারণ কার্বনের সর্বাধিক সমতা চার, সিলিকনেরও চার। কার্বনের সর্বাধিক সমতা চার, সিলিকনের সর্বাধিক সমতা ছয়। এটাই অ্যান্সার। কার্বনের সম সর্বাধিক সমতা ছয়, সিলিকনের চার। এটা কি হবে? কোনোটিই নয়। এইটা মানে কিন্তু এত, কিন্তু যদি এটা আছে লেখা কোশ্চেন থাকতো তখন এইভাবে তোমাকে আলোচনা করতে হতো। বোঝা গেল? এই সিলিকন টেট্রাক্লোরাইডকে আমরা কিভাবে তৈরি করব, কিভাবে পরীক্ষাগারে তৈরি করব সিলিকন টেট্রাক্লোরাইডকে? কি করা হয়? সিলিকনকে সিলিকনকে ক্লোরিনের সঙ্গে যুক্ত করে তীব্র তাপ দেওয়া হয়, তাপ দিলে সিলিকন টেট্রাক্লোরাইড তৈরি হয়। আবার সিলিকন কার্বাইড এসআইসি এর সঙ্গে যদি ক্লোরিনের বিক্রিয়া করানো হয়, ক্লোরিনের যদি বিক্রিয়া করানো হয় দিয়ে তাপ দেওয়া হয়, তাহলে সেখানেও silicon tetrachloride S I C L four হয় যুক্ত কার্বন টেট্রাক্লোরাইড তৈরি হয়, কার্বন টেট্রাক্লোরাইড। এই হচ্ছে তার প্রস্তুতি। এবার রাসায়নিক বিক্রিয়া কি? রাসায়নিক বিক্রিয়া ভালো করে ফলো করো। সিলিকন টেট্রাক্লোরাইডকে যদি আমি জল দ্বারা আর্দ্র বিশ্লেষিত করি, জল দ্বারা আর্দ্র বিশ্লেষিত করি, আমি বললাম যে সিলিকন টেট্রাক্লোরাইড জলে আর্দ্র বিশ্লেষিত হয়, আগে তো আলোচনা করেছিলাম, করলে S I O H whole four, এই যৌগটার নাম ইন্টারেস্টিং, নামটা লিখে রাখো, এর নাম হচ্ছে সিলিসিক অ্যাসিড। সিলিসিক সিলিসিক অ্যাসিড। এই যৌগটার নাম হচ্ছে সিলিস সিলিসিক অ্যাসিড। তবে এটা খুব অস্থায়ী যৌগ, অস্থায়ী। সামান্য তাপ পেয়ে যদি সে ভেঙে যায় তাহলে উৎপন্ন করে S I O two X H two O. এইটা আমার মাল্টিপল চয়েসের জন্য ইন্টারেস্টিং কোশ্চেন। এর নাম হচ্ছে সিলিকা জেল। সিলিকা জেলের সংকেত কি? পরীক্ষায় পড়তে পারে সিলিকা জেলের সংকেত কি? S I O two X H two O, মানে বিজ্ঞানীরা কনফিউজড ক অণু জল আছে, এই জন্য বলা হচ্ছে এক্স এইচ টু ও। তাহলে এর নাম কি? Silica gel. R S I O whole ফোরের নামটা কি? Silicic acid, silicic acid. আবারটা দেখো, সিলিকন টেট্রাক্লোরাইডকে যদি আবার যদি আমি জল দ্বারা আর্দ্র বিশ্লেষিত করি তবে এটা কি উচ্চ তাপে, উচ্চ তাপ, উচ্চ তাপে অর্থাৎ অক্সি অ্যাসিটিলিন শিখায়, মানে অক্সি অ্যাসিটিলিন শিখার টেম্পারেচার দু হাজার থেকে আড়াই ডিগ্রি, আড়াই ডিগ্রি টেম্পারেচার, অক্সি অ্যাসিটিলিন শিখা, অক্সি অ্যাসিটিলিন শিখার উপরে যুক্ত করি তাহলে সেখানে উৎপন্ন হয় S I O two silica যুক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়। বোঝা গেল? যদি সিলিকন টেট্রাক্লোরাইডকে হাইড্রোজেন দ্বারা আমরা বিজারিত করি তাপ দিয়ে, তাহলে সেখানে উৎপন্ন হবে সিলিকন প্লাস এইচসিএল উৎপন্ন হবে, এইচসিএল। বোঝা গেল? এখানে ভালো একটা কোশ্চেন দেখো, এইভাবে যে সিলিকনটা তৈরি হয় এই সিলিকনটা কিন্তু অত্যধিক বিশুদ্ধ। এই সিলিকনটা অত্যধিক বিশুদ্ধ বলে ট্রানজিস্টার মোবাইলে যে চিপ ব্যবহার করা হয় সেই চিপে এই সিলিকনটাকে ব্যবহার করা হয়। তাহলে সিলিকন একটা আগে আগে, এখন তো মোবাইলের মেমোরি এত বেশি যে চিপ লাগে না, কিন্তু আগে আগে যখন মেমোরি কম থাকতো তখন আমরা চিপ ব্যবহার করতাম না, সেই চিপের কি, চিপের উপরে যে সাদা রঙের আস্তরণটা থাকে সেটার নামটা কি? সিলিকন। ওই সিলিকনটা এমনি খনি থেকে যে সিলিকনটা পাওয়া যাবে সে সিলিকন নয়, কিন্তু তাকে তৈরি করা হয় এইভাবে, এইভাবে যে সিলিকনটা তৈরি করা হয় সেই সিলিকনটা অত্যধিক বিশুদ্ধ। বুঝতে পারছো? এবার দেখো S I C L four silicon টেট্রাক্লোরাইডকে যদি আমি সিলিকনের সাথে বিক্রিয়া করি, অদ্ভুত বিক্রিয়া, যদি বিক্রিয়া করি সিলিকনের অনেকগুলো যৌগ তৈরি হয়। S I two C L six, S I two C L six থেকে উৎপন্ন হয় S I six C L sixteen.
সরি সিক্সটিন ফোরটিন। তার মানে সিলিকন এসআই টু থেকে এসআই সিক্স সিক্স হ্যাঁ এসআই এস সিলিকন মানে দু নম্বর কার দুটো সিলিকন থেকে ছ টাকা ক্লোরিন, এখন এসআই থ্রি হবে, S I four, S I five, S I six পর্যন্ত তৈরি হবে। বোঝা গেল? তাহলে আমরা আজকের পড়লাম বেকিং পাউডার এবং সিলিকন টেট্রাক্লোরাইড। তোমরা এই ভিডিওটা মন দিয়ে দেখো এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করো। পরবর্তী ক্লাসে আমি সিলিকন নিয়ে আসছি, সিলিকন।